বাকি থেকে যাবে এখন তাদের ওই সমস্ত কথাগুলো যেগুলো তারা বিভিন্ন গ্রন্থ লিখে আমাদেরকে বিভ্রান্ত করছেন। যেমন দেখুন, আমি আবারও বলি, আমাদের উদ্দেশ্য কাউকে কারো বিরোধিতা করা নয়, কাউকে ছোট করা নয়, খাটো করা নয়। ওলামায়ে কেরাম আপনাদের জিম্মাদার না জিম্মাদার না? তাহলে যদি কেউ আমাদের উপর কোনো প্রশ্ন তোলে, অথবা আমাদের কোনো আমলকে দলিল নেই বলে, অথবা আমাদের কোনো আমলকে নিয়ে এই কথা বলার চেষ্টা করে যে এটা সুন্নার মধ্যে নাই, এইগুলো বানানো কথা, উদ্ভট কথা, সেইগুলোর জবাব দেওয়াও কি আমাদের অন্যায় নাকি আমাদের উপর দায়িত্ব? সেই দায়িত্ব পালন করার জন্য এখানে বসেছি। এই জন্য যদি ওই মতাদর্শী কোনো ভাইরা থাকেনও, প্রিয় ভাই সব ভুল বুঝবেন না, আসুন আপনি নিজে বসুন, আপনি যার অনুসরণ করেন তাকে বসান। সাধারণ চ্যানেলে, টিভিতে, মিডিয়ায় না বলে ওলামায়ে কেরামের সাথে বসলে ভালো হয় না? ভালো হয় না? কেন বিভ্রান্ত হচ্ছেন আপনারা? আমার হাতে দুইটা গ্রন্থ আছে। একটা গ্রন্থের নাম হলো সলাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামটা কি সুন্দর না সুন্দর না? পৃথিবীতে কিছু সুন্দর জিনিস আছে যেগুলোর ভিতরটা সুন্দর না, এরকম আছে না নাই? ঠিক ওই ধরনেরই নামে পাকা কিন্তু ভিতরে অনেক কাঁচা, এই একটা বই। দ্বিতীয় আর একটা বই আমার হাতে আছে, নাম হচ্ছে জাল হাদিসের কবলে রসুলুল্লাহ সাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা? আল্লাহর কসম কেটে বলি, এই বইটার নামের মধ্যেই মারাত্মক সমস্যা। লেখককে যদি কেয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ ঘোষণা করা হয় তাহলেও সে কোনোদিন প্রমাণ করতে পারবে না তার নিজস্ব বক্তব্য, দায়িত্বগুলা। বরং আমরা বলছি যিনি এই লেখক তার কবলেই নবীজির নামাজ পড়ে আজকে এই বাংলার 14 কোটি মুসলমান বিভ্রান্ত হচ্ছে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী।